থাকতে পারে, অসুবিধা থাকতে পারে, অসুবিধা থাকতে হয়তো ওনার কোনো কাজ আছে, এর জন্য উনি আসেন নাই। উনি তো দেশের বাইরে আছে, I think এমনও হতে পারে উনি দেশের বাইরে আছে।
দেশের বাইরে তো হোয়াটসঅ্যাপ আছে, কথা বলার সুযোগ আছে।
সেই ক্ষেত্রে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যে উনি আমাদের কলিগ, কারণ উনি ফুটবল ফেডারেশনের দ্বিতীয় ব্যক্তি, উনি ফুটবল ফেডারেশনের দ্বিতীয় ব্যক্তি, that means উনি তো আমাদের এগুলো চিন্তা করবে।
হ্যাঁ, লইয়া যাবো।
ওকে, thank you.
ভাই, অন্যটা বিষয় সেটা হলো যে 23 দলেও কিন্তু ইয়েকে যে কিউবা মিচেলের ইস্যু ছিল, চিঠিতে কি সেটা উল্লেখ করছেন আপনার নাকি শুধু ন্যাশনাল টিম নেপাল মিশনটা নিয়ে?
না না না, আমাদের অনলি ফর now Bangladesh জাতীয় ফুটবল দল।
বাবা, আমার একটু লাস্ট কথা, মানে কোচ কি চাচ্ছে, কোচের বক্তব্য কি, যদি প্লেয়ার না আসে সেই টিম নিয়ে নেপালে যেতে পারবে কিনা, চালাতে পারবে কিনা,
আমাদের কোচের সাথে এই ব্যাপারে কোনো আলাপ আলোচনা হয় নাই।
নাকি এই প্লেয়ার তার লাগবেই?
ম্যাচ ক্যান্সেল করে দেওয়া লাগবে।
নো, নেভার। আমরা ম্যাচ ক্যান্সেল করব কেন?
ম্যাচ ক্যান্সেল,
এখনো তো ওইদিকে যাই নাই, এখনো তো অনেক সময়। আজকে 17 তারিখ, আমাদের খেলা রয়েছে এখনো অনেক দিন বাকি।
হারিয়ানা প্লেয়ার ছেড়ে দিবে।
আমরা কেন আসা, আমরা বসুন্ধরার প্লেয়ার যে পাবো না সেই আশাই বা করবো কেন?
ছেড়ে দিবে।
বাবু ভাই, কিউবা মিচেলের নাকি টিকিটও কাটা হয়েছিল বাহরাইনের।
ঠিক আছে,
আমরা শেষ করি, thank you.
আমরা এই ব্যাপারটা না।
ওইটা 23 টপিক, ওইটা নিয়ে।
আচ্ছা।